বন্ধুরা, এটা হচ্ছে তিস্তা নদী, যা ভারতের সিক্কিমে উৎপত্তি হয়ে ভারতের পশ্চিমবঙ্গ পেরিয়ে বাংলাদেশ প্রবেশ করে। যারা তিস্তার সম্পূর্ণ বায়োগ্রাফি দেখতে চান, তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে তার নিচের লিঙ্ক থেকে দেখে আসুন। তিস্তা নদীর উৎপত্তি হয় ভারত চীন সীমান্তে সিক্কিমের পাহুনরি হিমবাহ এবং চো লামো লেক থেকে। তারপর তিস্তা পশ্চিম দক্ষিণ দিকে যাত্রা শুরু করলে লাচুংচু নদী তিস্তার সাথে মিলিত হয়। সেখানে তিস্তা নদীতে প্রথম বাঁধ নির্মাণ করেছে ভারত। তারপর তিস্তা কিছু পথ পাড়ি দিতেই কানাকা নদী তিস্তায় এসে মিলিত হয়। আরও কিছু দূর গিয়ে তারপর তিস্তার উপনদী ডিকচু এসে মিলিত হয়। এখানে ভারতের তিস্তা স্টেজ 4 প্রকল্প রয়েছে। ডিকচু বাঁধ পেরিয়ে আরেকটু আগালেই তিস্তা স্টেজ 6 নামে আরেকটি বাঁধ রয়েছে। তিস্তা সিংতাম শহরে পৌঁছালে রানীখোলা নদী তিস্তায় এসে পড়ে। এখানে সিংতাম বাঁধ রয়েছে। আবার এই রানীখোলা উপনদীতে বৃহৎ দুটি হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট রয়েছে। তারপর রম্প শহরের কাছে এসে রম্প নদী তিস্তার সাথে মিলিত হয়। সেখানে তিস্তা স্টেজ 5 ব্যারেজ রয়েছে।
তিস্তা সিক্কিম থেকে পশ্চিমবঙ্গে প্রবেশের আগে রঙ্গিত নদী তিস্তায় মিলিত হয়। এই উপনদীতেও একটা বৃহৎ বাঁধ রয়েছে। তারপর তিস্তা পশ্চিমবঙ্গের কালিম্পং এবং দার্জিলিং জেলার মধ্য দিয়ে অতিক্রম করে এবং সেখানে তিস্তা লো ড্যাম 3 এবং তিস্তা লো ড্যাম 4 বাঁধ এবং জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে। তিস্তা নদী এবং তার উপনদীতে ভারত 10 কিংবা 15টি নয়, প্রায় 46টি ছোট বড় বাঁধ নির্মাণ করেছে। তিস্তার সম্পূর্ণ বায়োগ্রাফি আমরা তুলে ধরেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে সাবস্ক্রাইব বাটনের নিচে লিঙ্কটি থেকে অথবা চ্যানেলে গিয়ে দেখে আসুন। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।